উনিশশো একাত্তর সালের পর আবার কি ভাঙনের দোরগোড়ায় পাকিস্তান? এই উত্তরটা খুঁজতেই আজকে আমাদের বিশেষ রাজনৈতিক বিশ্লেষণ। দর্শক বন্ধুরা নমস্কার, আমি শান্তনু ঘোষ, ইন্টারন্যাশনাল ডিসকাশনসে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের চর্চার বিষয় পাকিস্তানের ডামাডোল পরিস্থিতি নয়, কবে পাকিস্তান ভাঙবে সেটার একটা দিক নির্দেশিকা আমরা পাই নাকি, এই চর্চায় আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। প্রথমত জানাই যে উনিশশো একাত্তর সাল তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সুচতুর নেতৃত্বে গোটা বিশ্ব যখন তার বিরুদ্ধে চলে গেছিল, বিশ্বের অন্যতম প্রবল শক্তিধর দেশগুলি পাকিস্তানের পক্ষে পক্ষ নিয়েছিল, যেমন ছিল চায়না, যেমন ছিল ইরান, যেমন ছিল ইংল্যান্ড, যেমন ছিল ইউএস অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। কিন্তু ভারতবর্ষের পক্ষে তখনও দাঁড়িয়েছিল আমাদের all weather friend Soviet Union, তৎকালীন বর্তমান রাশিয়া। তার ফলে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় উনিশশো একাত্তর সাল, এবং তার পরেরটা আমরা সবাই জানি কিভাবে ভীষণ লজ্জার হারের সম্মুখীন হতে হয়েছিল পাকিস্তানকে। তাদের একটা সিরিমনি হয়েছিল যেখানে তাদের প্যান্ট খুলে নেওয়া হয়েছিল সেখানকার সৈনিকদের। ইন্টারনেটের মাধ্যমে বহুল প্রচারিত সেই দৃশ্য আপনারা চাইলেই দেখে নিতে পারেন। সেই জেনারেল নিয়াজির সই করা, আত্মসমর্পণের সেই সই করার ছবি এখনও স্মৃতিপটে জ্বলজ্বল। এখন ইন্টারনেটের কল্যাণে আপনারা তো প্রায় পাবেন, আমরা তো প্রায় দেখে থাকবো। তবে কি আরও একবার পাকিস্তান ভাঙতে চলেছে? হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা যেরমটা বুঝতে পারছি, বিভিন্ন সূত্রে যে খবরটা আমরা পাচ্ছি, তাতে পাকিস্তানের ভাঙন শুধুমাত্র সময়ের অপেক্ষা। কত সময় সেটা হয়তো বলা যাবে না, কিন্তু ভাঙবে তো অবশ্যই। কারণ পাকিস্তানে বর্তমানে যে ডামাডোল পরিস্থিতির সৃষ্টি হয়েছে না, সেই ডামাডোল পরিস্থিতি যতটুকু বাইরে খবর আসছে, তাদের সেন্সার চলছে ভীষণভাবে, কিন্তু বর্তমানে তো চেপে রাখা যায় না, ইন্টারনেট মাধ্যমে গোটা বিশ্ব একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। যতটুকু খবর সেখান থেকে আসতে শুরু করেছে তা ভয়ঙ্কর। পাকিস্তানকে এখন বর্তমানে চারটে জায়গায় লড়াই করতে হচ্ছে। কি কি চারটে জায়গায়? পশ্চিম দিকে ইরান সীমান্তে Balochistan এ বালোচ লিবারেশন আর্মির সঙ্গে লড়াই করতে হচ্ছে। যেই বালোচ লিবারেশন আর্মির লোকজন কয়েক মাস আগেই, আপনাদের মনে থাকবে নিশ্চয়ই, সেখানকার একটি আর্মি ট্রেনকে হাইজ্যাক করে নিয়ে গেল। লড়াই করতে হচ্ছে উত্তরের নর্থ ওয়াজিরিস্তান যেই জায়গা, পাহাড়ি অঞ্চল, পাস্তুন প্রধান এলাকা, সেখানকার তালিবান সমর্থিত পাস্তুনদের সঙ্গে লড়াই হচ্ছে পিওকেতে। একটা অংশ পিওকের একটা অংশের মানুষ চাইছেন না পাকিস্তানের সঙ্গে থাকতে, লড়াই হচ্ছে তাদের সঙ্গেও। নতুন একটা ফ্রন্ট যেটা নিয়ে আজকে আমাদের অন্যতম চর্চার বিষয়, সেটা কি? সেই ফ্রন্টটি হলো sindhudesh.
পাকিস্তানের দক্ষিণ প্রান্তে সবথেকে আর আর্থিকভাবে যে অঞ্চলটা অত্যন্ত বলিষ্ঠ সমৃদ্ধশালী, সেই সিন্ধ প্রভিন্স, সেখানকার মানুষজন এখন সোচ্চার হয়েছেন পাকিস্তানের অ্যাট্রোসিটির বিরুদ্ধে মুখ খুলে রাস্তায় নেমে পড়েছেন। অবস্থা এতটাই ভয়ঙ্কর যে গত সাত দিন ধরে পাকিস্তানের অন্যতম যে হাইওয়েগুলো রয়েছে, যেগুলি পাকিস্তানের উত্তর থেকে দক্ষিণে করাচি বন্দর পর্যন্ত যায়, যে করাচি বন্দরের উপরে পাকিস্তানের অর্থনীতির বিরাট অংশ নির্ভর করে, এক্সপোর্ট থেকে ইম্পোর্ট থেকে সব কিছু যেটা বিশাল পরিমাণ নির্ভর করে, সেই করাচি বন্দর এখন প্রায় অবরুদ্ধ। রাস্তায় হাজার হাজারে গাড়ির লাইন, হাজারে হাজারে গাড়ির লাইন, অয়েল ট্যাঙ্কার কিচ্ছু ঢুকতে পারছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না। সিন্ধ প্রদেশের মানুষ নতুন একটা অদ্ভুত নতুন একটা দাবি নিয়ে তারা সামনে এসছেন, কারণ তারা জানেন এই দাবিটি পূরণ না হলে তারা ধ্বংস হয়ে যাবেন, তাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। হয়তো পাকিস্তানও এটা চায়। কেন চায়? পাকিস্তান সমাজে একটা কথা প্রচলিত আছে যে পাকিস্তানের মধ্যে সবথেকে এলিট ক্লাস যেটা, তা হচ্ছেন Punjab প্রভিন্সে পাক Punjab এর লোকজন। লাহোর ভিত্তিক পাক Punjab পাকিস্তানকে ডমিনেট করে, পাকিস্তানের অর্থব্যবস্থা, পাকিস্তানের রাজনৈতিক অবস্থা, পাকিস্তানের মিলিটারি, সব কিছুই সব কিছুই ডমিনেটেড হয় এই পাক Punjab এর নেতাদের মাধ্যমে। এই পাক Punjab পাকিস্তানের অন্যান্য প্রান্তের মানুষদের উপরে তাদের দবদবা, তাদের ডমিনেন্স এতটাই প্রবল যে তারা হয়তো সামন্ত প্রভুদের মতো আচরণ করেন সেখানকার বিভিন্ন লোকেদের উপরে, যেটা মানতে পারছেন না পাকিস্তানের অন্তর্গত বিভিন্ন এলাকার মানুষ। Balochistan এর কথা তো ছেড়েই দিলাম, Balochistan এর সঙ্গে প্রথম থেকে উনিশশো আটচল্লিশ সাল থেকে পাকিস্তানের ভয়ঙ্কর রকমের গণ্ডগোল, ঝগড়া ইত্যাদি চলছে, আন্দোলন চলছে। পাকিস্তানের মানুষ তারা, Balochistan এর মানুষ তারা ক্ষুব্ধ, কারণ তাদের প্রচুর মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, অর্থাৎ বেআইনিভাবে প্রচুর মানুষকে হত্যা করেছে, তাদের কণ্ঠরোধ করার জন্য পারেনি। বালোচ লিবারেশন আর্মি নিত্য নতুনভাবে পাকিস্তানিদের সেখানে নাজেহাল করে মেরেছে। এই তো গত দুদিন আগে পাকিস্তানের আইএসআই এর একজন বড় মাপের আধিকারিককে শোনা যাচ্ছে তারা কিডন্যাপ করে তারা পরবর্তীকালে হত্যা করেছে। Message is loud and clear যে তোমরা অপ্রেসার। যে পাকিস্তান বলে যে কাশ্মীরে ভারতবর্ষ অপারেশন চালায়, সেই পাকিস্তানের বিরুদ্ধে মানুষ সেখানে ফুঁসছে, ক্ষোভে ফুঁসছে। তাই মেসেজটা আমি যেটা বললাম লাউড অ্যান্ড ক্লিয়ার, যে পাকিস্তান তেরে হাজার হাজার টুকরে টুকরে হোঙ্গে। যে পাকিস্তান একটা সময় বলেছিল cut India into thousand blades, জিন্নার ডক্ট্রিন নয়, এই ডক্ট্রিন হচ্ছে জিয়াউল হকের ডক্ট্রিন। তিনি বলেছিলেন ইন্ডিয়াকে হাজার হাজার ছোট ছোট কাট করো, ছোট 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 আঘাত করো, যাতে ইন্ডিয়া প্রচুর পরিমাণে রক্তাক্ত হয়। দেশের বিভিন্ন অঞ্চলে এত পরিমাণ টেরোরিজম ছড়িয়ে দাও যাতে ইন্ডিয়া আমাদের সঙ্গে প্রক্সি ওয়ারে পেরে না ওঠে। কারণ তিন তিনবার কনভেনশনাল ওয়ার অর্থাৎ গতানুগতিক লড়াইয়ে পাকিস্তান তো লজ্জায় মুখ দেখাবার জায়গা ছিল না। উনিশশো একাত্তর সালে সেই প্যান্ট উঠানোর সিরিমনি যেটাকে বলা হয়, সেটা তো ইন্টারনেটের কল্যাণে ভারতবর্ষের বাচ্চা বাচ্চা সবাই জানে যে কি অবস্থা হয়েছিল, তোমাদের প্যান্ট খুলে নিয়ে যাওয়া হয়েছিল পাকিস্তানিদের। নির্লজ্জ কোথাকার। তারা কি করেছে? তারা পারে না, তারা তাদের মদতপুষ্ট জঙ্গিদের দিয়ে সাধারণ নিরীহ পর্যটক যারা সেখানে ঘুরতে গেছিলেন বৈশরণ ভ্যালিতে, তাদেরকে ধরে ধরে হত্যা করেছে। কি ভাবছেন পাকিস্তানের মানুষ, পাকিস্তানের আওয়াম, পাকিস্তানের নেতা আপনাদের কি ইন্ডিয়া গভর্নমেন্ট ছেড়ে দেবে? না। প্রথমেই তো ভাতে মারার সব কিছু কাজ হয়েই চলেছে। আপনারা তো এমনিই ভিখিরি, আর দুদিন পরে জল পাবেন না। এমনি তো ঝিলাম নদীর জল পাওয়ার ফলে পিওকেতে বন্যায় ভেসে গেছে, তারপরে তো নতুন চেনাব নদীর জল ডাইভার্ট করে দেওয়া হবে, এরপরে জল পাবেন না, শুখা মরশুমে হাতে কিচ্ছু খাবারের দানা থাকবে না। ইতিমধ্যে সেখানকার ওষুধপত্রের দাম, যে ওষুধপত্রের র মেটেরিয়ালসের বড় একটা অংশ ভারতবর্ষ থেকে আমদানি করতে হতো, র মেটেরিয়ালসের দাম বেড়ে যাওয়াতে আপনাদের ওষুধ শিল্প ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছে। পারবেন সামাল দিতে? আপনার তুরস্কের ভাই দেবে আপনাদের দূর থেকে এসে? Neighbours are not change, neighbours cannot be changed. তাই প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখা উচিত ছিল, তার পরিবর্তে আপনারা কি করছেন? প্রতিবেশীর বুকে ছোড়া মারছেন। আপনাদের জন্য যা অপেক্ষা করছে ভবিষ্যতে কালের গর্ভে আপনারা ভাবতেও পারছেন না। আপনাদের অন্তত চারটে টুকরো হবে। প্রথম টুকরো বললাম Balochistan, দ্বিতীয় টুকরো হবে নর্থ ওয়াজিরিস্তান, যেখানে দুই তিন দিন ধরে প্রচণ্ড সংঘর্ষের খবর আমরা ইন্টারনেট সূত্রে পাচ্ছি। সেখানে জানা গেছে চুয়ান্ন জন তালিবান যোদ্ধা, তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপির যোদ্ধা, পাস্তুন যোদ্ধা, তারা মারা গেছে। এই তালিবান তাদের নতুন শিরোপীড়া, নতুন ফ্রন্ট, তালিবান ফ্রন্ট। তালিবানদের সঙ্গে তাদের মনে হয়েছিল যে এটা আমাদের ভাই ভাই তালিবান, তা নয়। তালিবানরা বুঝতে পেরেছে যে তাদের থেকে ইন্ডিয়া, ভারতবর্ষ তাদের কাছে অনেক কাছে, অনেক বিশ্বস্ত, তাই ভারতবর্ষকে তারা কাছে নিয়ে নিয়েছে। Balochistan তাদের কাছে তারা একটা ভয়ঙ্কর মৃত্যু ফাঁদ হয়ে পরিণত হয়েছে পাকিস্তানের ক্ষেত্রে। এইবার নতুন শিরোপীড়া যেটা ঘটে ঘটে যাচ্ছে সেটা হচ্ছে এই sindhudesh আন্দোলন। এই আন্দোলন এমন তীব্র আকার ধারণ করেছে যে সিন্ধুর অধিকাংশ মানুষ বিভিন্ন রাজনৈতিক দল না দেখে তারা রাস্তায় নেমেছেন। দুদিন ধরে সেখানকার লয়ার্স, আইনজীবীরা সমস্ত রাস্তায় ধর্নায় বসেছেন। মজার কথা কি জানেন তো, এই সিন্ধু দেশ পাকিস্তানের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। সিন্ধু দেশের মানুষরা ব্যাংকিং ব্যবস্থার অন্যতম পৃষ্ঠপোষক। হুন্ডি যে বিষয়টা চলে সেটা সিন্ধু দেশ থেকে চলে। সিন্ধু দেশের অর্থনৈতিক যে জোন, তার মূল জায়গা করাচি। আর সেইখানকার মানুষ উনিশশো বাহাত্তর চুয়াত্তর সাল থেকেই এই পাকিস্তানের মাতব্বরি মেনে নেয়নি। সেখানকার একজন বিখ্যাত মানুষ ছিলেন সৈয়দ গোলাম মুর্তজা, তিনি একটা বই লিখেছিলেন, Sindhudesh a chain a nation in chains, অর্থাৎ শেকলে আবদ্ধ একটা দেশ সিন্ধু দেশ। তিনি কথাটা সেখানেই উল্লেখ করেছিলেন যে সিন্ধু সিন্ধু সভ্যতা পাঁচ হাজার বছরের পুরনো সভ্যতা, তার সঙ্গে সিন্ধু প্রদেশের মানুষদের, সিন্ধের মানুষদের আত্মিক সম্পর্ক সেখানকার সঙ্গে দীর্ঘদিনকার সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ভুলিয়ে দিচ্ছিল পাকিস্তান। এতটাই তাদের উপর অত্যাচার করেছে। দু হাজার একুশ সালে একটা তথ্য অনুযায়ী জানা গেছে যে প্রায় পাঁচ হাজার মানুষ ভ্যানিশ হয়ে গেছে যারা মুখ খুলেছিল পাকিস্তান গভর্নমেন্টের বিরুদ্ধে, এই সিন্ধু দেশের মানুষ। তার মধ্যে একুশশোটা বাইশশো ক্ষেত্রে একুশশো বা বাইশশো এরকম একটা সংখ্যাটা হবে, সেই সংখ্যায় কোনো রকম কেসই রেজিস্টার্ড হয়নি। এতটা ভয়ঙ্কর পরিবেশের, দম বন্ধকর পরিবেশ থেকে বেঁচে ফিরে আসার জন্য সেখানকার মানুষ স্বেচ্ছায় আন্দোলনে নেমেছেন। আন্দোলনের বিষয় কিন্তু অন্য। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, একটু সংক্ষেপে বলে দিই, সেই বিষয়টা হচ্ছে যে ওই যে বললাম পাক Punjab, পাক Punjab কে সুফলা সুজলা রাখার জন্য সিন্ধু নদের জলকে ডাইভার্ট করার জন্য ছটি ক্যানেল তৈরি করার প্রস্তাব নিয়েছে, প্রস্তাব দিয়েছে পাকিস্তান সরকার, ফেডারেল গভর্নমেন্ট। এবং মজার কথা মজার কথা এই যে সেই ক্যানেল দিয়ে জল সরবরাহ করা হয় পাক Punjab এ, আর বাকি অংশ বাকি অংশ ওই যে বললাম তোমরা সেকেন্ড ক্লাস সিটিজেন, তাই তোমাদের দিকে আমাদের অত নজর নেই। এটাই পাক সরকারের দৃষ্টিভঙ্গি। সেই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে আর মানুষ থামছেন না, গত সাত দিন ধরে ব্লকেট করে আছেন। তাহলে লড়াই কিন্তু বন্ধু শুরু হয়ে গেছে, ভাতে মারার লড়াই। আস্তে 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 মূল যে লড়াই, সে লড়াইয়ের লক্ষ্য হওয়া উচিত পাকিস্তানকে আরও আরও অংশে বিভক্ত করা। আমি তো অন্তত দেখতে পাচ্ছি চারটে টুকরো পাকিস্তানের হবে, সময়ের অপেক্ষা। দেখা যাক আগামীতে এই আমাদের পর্যালোচনা কতটা মেলে। তবে অবশ্যই পাকিস্তানের যা বর্তমান পরিস্থিতি, পাকিস্তানকে কিন্তু ভুলে যাবেন না, চারটে ফ্রন্টে লড়াই করতে হচ্ছে। দেশের মধ্যে Balochistan, উত্তর ওয়াজিরিস্তান বা Pashtunistan, পিওকে এবং দক্ষিণে সিন্ধু প্রদেশ। নতুন উপদ্রব। দু হাজার দশ সাল থেকে এই সিন্ধু প্রদেশে সিন্ধু লিবারেশন আর্মি গঠন হয়েছে।
হায়দ্রাবাদ, পাক অধিকৃত হায়দ্রাবাদে রেলওয়ে ট্র্যাকের উপর বিস্ফোরণের মাধ্যমে তারা শিরোনামে আসে। তারপর থেকে লাগাতার কিন্তু সংগ্রাম হয়েই যাচ্ছে। তারা কিন্তু পাকিস্তানের আন্ডারে আসেন না, পাকিস্তান জোর করে তাদেরকে আটকে রেখেছে। কতদিন জোর করে আটকে রাখবে তোমরা বাবা? এরপরে তো আসল ফ্রন্ট ভারতবর্ষ, আসল ফ্রন্ট ভারতবর্ষ। তোমরা বলছো একশো তিরিশটি পারমাণবিক বোম নিয়ে তোমরা ভারতবর্ষের উপরে ফেলবে, তোমরা সেকেন্ড অ্যাটাক সামলাতে পারবে? সেকেন্ড অ্যাটাক সামলানোর মতো ক্ষমতা তো তোমাদের নেই, আমাদের আছে। কনভেনশনাল ওয়ারফেয়ারে তোমরা তিন তিনবার হেরেছো, জঘন্যভাবে হেরেছো, এতটা জঘন্যভাবে হেরেছো যে তোমরা তোমাদের প্রজন্মের কাছে কোনো উত্তর দিতে পারবে না। আরে তোমাদের যে পাকিস্তানের যে সেনাপ্রধান গত ছাব্বিশে এপ্রিলের পর থেকে লাপাতা, কোথায় গেছে কে জানে? গর্ককে জিজ্ঞেস করেছিলাম, গর্ক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, যে তিনি কি আদৌ আছেন, যে রিউমার টিউমার। গর্কের বক্তব্য এটা একটা রিউমার শোনা যাচ্ছে, আদৌ কোথায় আছেন না আছেন বলা যাচ্ছে না। শোনা যাচ্ছে পাকিস্তানে নাকি হাজারেরও বেশি সেখানকার সেনাবাহিনীর লোক পদত্যাগ করেছেন, আড়াইশো জনের বেশি অফিসার পদত্যাগ করেছেন। অবস্থা এমনই যে পাকিস্তানের নিজের একটা নিজস্ব একটা ইউটিউব চ্যানেলে এক্স হ্যান্ডেলে দেখলাম, সেখানে বলছে যে পাকিস্তান একটা বিরাট বড় কি করছে, রিক্রুটমেন্ট করছে, চল্লিশ লক্ষ অবসরপ্রাপ্ত সৈনিকদের বলেছে তোমরা ওয়্যার পজিশনে রেডি থাকো, যে কোনো মুহূর্তে ডাকা হতে পারে। মানে দেশের সাধারণ নাগরিক, ইয়াং নাগরিক, তারা এটা চাইছে না, তাই জন্য ভেটারেন, ওয়ার ভেটারেনদের তারা আবার আসতে বলছে। ওই মোটা সোটা যুদ্ধ বিগ্রহ ছেড়ে দেওয়া, ঘরের মধ্যে থাকা সেই মানুষগুলো তারা লড়াই করতে নাকি আসবে। আর তোমাদের যারা অফিসার তারা নাকে তেল দিয়ে তারা বিদেশে পালিয়ে যাচ্ছে একের পর এক। তাই দর্শক বন্ধুরা, আমার তো মনে হয়, আমি আশাবাদী পাকিস্তান আর খুব বেশি দিন নয়, বেশি দূরে নয় যে পাকিস্তান অন্তত চারটি ভাগে বিভক্ত হবে, ভাঙবেই ভাঙবে পাকিস্তান। উনিশশো একাত্তর সালে হয়েছিল, আবার একবার এই দু হাজার পঁচিশ ছাব্বিশে পাকিস্তানের ভাঙ্গন সুনিশ্চিত। ভালো থাকবেন, কেমন লাগলো প্রতিবেদন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। জয় হিন্দ।